প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা সবাই ঈশ্বরের সামনে একসাথে নীরবে দাঁড়াতে চাই, কারণ আজকের পৃথিবী খুব বেশি শব্দে ভরা, কিন্তু ঈশ্বর কথা বলেন নীরবতার মধ্যে। অনেক সময় আমরা প্রার্থনায় বলি, প্রভু, তুমি আমার সাথে কথা বলো। আমরা কান্না করি, আমরা অপেক্ষা করি, আমরা চাই ঈশ্বর আমাদের উত্তর দিন। কিন্তু আজ একটি গভীর প্রশ্ন আমাদের নিজেদেরকে করতে হবে, আমরা কি সত্যি শুনবার মতো নীরব হয়েছি?
ভাই ও বোনেরা, এটা ভেবে নিও না যে ঈশ্বর নীরব হয়ে গেছেন। ঈশ্বর কখনও নীরব হননি। তিনি তখনও কথা বলতেন, আজও কথা বলেন এবং আগামীকালও বলবেন। কিন্তু সমস্যা একটাই, আমাদের জীবনে শব্দ অনেক বেশি। এই পৃথিবীর কোলাহল, মানুষের কথা, নিজের চিন্তা, নিজের ভয়, নিজের দুশ্চিন্তা, এই সব কিছুর ভিড়ে ঈশ্বরের কণ্ঠ অনেক সময় চাপা পড়ে যায়।
তিনি জোরে ডাকছেন না, তিনি ধমক দিচ্ছেন না, তিনি ভালোবাসায় বলছেন, যা তোমাকে আমার থেকে দূরে নিয়ে যাচ্ছে তা ছেড়ে দাও। হয়তো সেই অভ্যাস, হয়তো সেই সম্পর্ক, হয়তো সেই অহংকার, হয়তো সেই গোপন পাপ যেটা মানুষ জানে না, কিন্তু ঈশ্বর জানেন।
আজ একটু সত্য কথা বলি, নিজেদের সঙ্গে সৎ হই। মোবাইলের অভ্যাস, ঘুম থেকে উঠে প্রথমে মোবাইল, ঘুমানোর আগে শেষেও মোবাইল, কিন্তু প্রার্থনার জন্য সময় নেই। পাপের অভ্যাস, যেগুলো আমরা জানি ঠিক না, তবুও ছাড়তে চাই না। রাগ, অহংকার, হিংসা, যেগুলো আমাদের হৃদয়কে কঠিন করে তোলে। আর সবচেয়ে বড় সমস্যা, নিজের ইচ্ছে মতো চলার অভ্যাস। আমরা ঈশ্বরকে বলি, প্রভু তুমি আমাকে পথ দেখাও, কিন্তু ভিতরে ভিতরে বলি, তবে আমার মতোই হতে হবে। ভাই ও বোনেরা, বাইবেলে আমরা দেখি ঈশ্বর সবসময় ঝড়ের মধ্যে কথা বলেন না। তিনি সবসময় আগুনের মধ্যে কথা বলেন না। তিনি কথা বলেন নীরব কণ্ঠে, ঠিক যেমন একজন মা তার শিশুর কানে ফিসফিস করে কথা বলে, ঠিক যেমন একজন পিতা ভালোবাসায় সন্তানের হৃদয়ে কথা বলে। ঈশ্বরের কণ্ঠ জোরে নয়, কিন্তু গভীর। ঈশ্বরের কণ্ঠ চিৎকার করে না, কিন্তু আত্মাকে নাড়িয়ে দেয়। বাইবেলে লেখা আছে, নীরব হও এবং জানো যে আমি ঈশ্বর। এই বাক্যটা শুধু পড়ার জন্য নয়, এই বাক্যটা জীবনে পালন করার জন্য। নীরব হও মানে শুধু মুখ বন্ধ করা নয়, নীরব হও মানে হৃদয়কে শান্ত করা, চিন্তাকে থামানো, নিজের ইচ্ছাকে একপাশে রাখা।
ভাই ও বোনেরা, একটি সত্য কথা শোনো। যতক্ষণ আমরা পুরনো অভ্যাস আঁকড়ে ধরে থাকি, ততক্ষণ নতুন পথ দেখতে পাই না। যতক্ষণ নিজের ইচ্ছাকে প্রাধান্য দিই, ততক্ষণ ঈশ্বরের ইচ্ছা বুঝতে পারি না। অনেক সময় আমরা বলি, প্রভু, তুমি আমাকে আশীর্বাদ দাও। কিন্তু ঈশ্বর বলেন, প্রথমে যা তোমাকে আমার থেকে দূরে নিয়ে যাচ্ছে তা ছাড়ো।
ভাই ও বোনেরা, আমি মিথ্যে বলবো না। হয়তো কষ্ট হবে, হয়তো চোখে জল আসবে, হয়তো সহজ হবে না, কিন্তু মনে রেখো, তুমি যা ছাড়ছ তার চেয়ে অনেক বড় আশীর্বাদ ঈশ্বর তোমার জন্য রেখে দিয়েছেন। ঈশ্বর কখনো কিছু কেড়ে নেন না, তিনি ভালো কিছুর জন্য বদলে দেন।
ভাই ও বোনেরা, একটি সত্য কথা শোনো। যতক্ষণ আমরা পুরনো অভ্যাস আঁকড়ে ধরে থাকি, ততক্ষণ নতুন পথ দেখতে পাই না। যতক্ষণ নিজের ইচ্ছাকে প্রাধান্য দিই, ততক্ষণ ঈশ্বরের ইচ্ছা বুঝতে পারি না। অনেক সময় আমরা বলি, প্রভু, তুমি আমাকে আশীর্বাদ দাও। কিন্তু ঈশ্বর বলেন, প্রথমে যা তোমাকে আমার থেকে দূরে নিয়ে যাচ্ছে তা ছাড়ো।
চলো আমরা চোখ বন্ধ করি। প্রভু যীশু, আজ আমরা স্বীকার করছি, আমাদের জীবনে অনেক শব্দ, অনেক ভুল অভ্যাস, অনেক পাপ। আজ আমাদের সাহায্য করো নীরব হতে। আমাদের হৃদয়কে শান্ত করো। যা তোমাকে দুঃখ দেয় তা ছেড়ে দেওয়ার শক্তি দাও। প্রভু, আমরা তোমার কণ্ঠ শুনতে চাই, আমরা তোমার পথে চলতে চাই। আজই আমরা সিদ্ধান্ত নিচ্ছি, তোমার কণ্ঠ শোনার জন্য যা দরকার তা ছাড়ব। যিশুর নামে প্রার্থনা করছি, আমিন।